আপনারা দেখতে পাচ্ছেন এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেন গেট। এই মেন গেটের অপোজিটে একটি মাজার আছে, মাজারের নাম মতিশাহ মাজার। এই মাজারে তিন দিন ব্যাপী ওরস বসেছে। আজকেই শেষ রজনী, আজকেই ভক্তদের টিকিট কাটতে হবে জান্নাত অথবা জাহান্নামের, কোনটা পাবে সঠিক জানি না। এখানে টিকিট কাটতে চলে এসেছে অনেকেই, ভিড় জমেছে খুব ভালো। এই মাজারে ওরসের নামে চলছে অনৈতিক ও বেহায়াপনা। গাজার মাজার বসেছে ভিতরে। রাজশাহী শহরের বা দূরের এবং জেলা থেকেও মানুষ চলে এসেছে নিরাপদে গাঁজা সেবনের জন্য। মাজারের আশেপাশের এলাকার কিশোর, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ অনেকেই চলে এসেছে এখানে। মূলত যারা বিড়ি টানে বাইরে বা সিগারেট টানে সেসব কিশোর, বেশিরভাগ কিশোররা চলে এসেছে নিরাপদে একটু গাঁজা টান দিতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এভাবে প্রায় আধা কিলোমিটার জায়গা বসে আছে মোমবাতি নিয়ে, পুরোটা গাঁজা সেবন চলছে হরদম। বাইরে প্রশাসন পাহারা দিচ্ছে যেন এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, ইনাদের গাঁজা সেবন করতে কোনো ডিস্টার্ব না হয়। এই যে গাঁজা সেবন চলছে এখানে। যে আবু ভাই আমাকে সহযোগিতা করেছে, গাঁজার দাম করছে, আমাকে ভিডিও করার জন্য সহযোগিতা করেছে। এখানে তো চুপ করে ভিডিও করতে হয়, ভিডিও করছি এটা জানতে পারলে গণপিটুনি দিয়ে আহত হবে অথবা মৃত্যুবরণও করতে পারে। আবু ভাইয়ের বিষয়টা কেউ নেগেটিভ নেবেন না, উনি আমাকে সহযোগিতা করছেন। এখানে অনেকেই এসেছে, এক একজনের এক এক উদ্দেশ্য। আমি যেমন ভিডিও করার জন্য, কেউ গান শোনার জন্য, কেউ খাবার কেনার জন্য, আবার অনেকে শখ করে দেখতেও এসেছে। এখানে পীর মুরিদের বাঁশির খেলা চলে খুব বেশি। অনেক বাবা গাঁজা বাঁশিতে সাজিয়ে নিয়ে বসে আছে, ভক্তরা আসছে, টানছে, নেশা হচ্ছে, কিছু হাদিয়া দিচ্ছে, চলে যাচ্ছে বাড়িতে। বাংলাদেশে গাঁজার জন্য দুইটি আইন, গাঁজা মাজারে খেলে পাবেন খাজা বাবা, আর গাঁজা বাইরে খেলে পাবেন সাজা, সেই সাথে জেল ও জরিমানাও হতে পারে। এই যে এখানে একটি মহিলা গাঁজা টানছে।
মধ্যবয়সী এক নারী গাঁজা টানছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাজারে ওরসের নামে যে কাজগুলো হচ্ছে তা নব্বই পার্সেন্ট অনৈতিক। আমি ভেবেছিলাম এবার হয়তোবা এখানে গাঁজা ছাড়া ওরস হবে, কিন্তু তা হলো না এবারও। কোন পেশি শক্তির বলে এখানে গাঁজার মাজার বসে আমি বুঝি না। আমার নীতি হচ্ছে অন্যায় তো অন্যায়, সেটা আমার বাবা করুক বা আমার শত্রু করুক, অন্যায়ের প্রতিবাদ আমি করেই যাব সব সময়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। আগামী বছর যেন এমনটা আর না হয় এ আশা রাখি।